আবার গোল্ডের সেল দিয়ে রাখছে এডি $8 করে দেখে তারপরে তো শরীরটা একদম জ্বলা শুরু করলো। সবসময় আমার হাজব্যান্ডের বক আর চোখ পাকানি খাইতে হয়, কারণ আমি একটা জিনিস কিনতে দোকান থেকে হলে বাকিগুলো মিলে আমাদের প্রায় $9,000 মতো gold কিনা। আমার এই আজকের ভিডিওটা হলো গত বছরের ডিসেম্বরের 1 তারিখ, যেদিন আমরা gold কিনতে গেছিলাম। আমার এই দুই জোড়া চুড়ি, একটা হলো গোল আর একটা হলো এরকম চ্যাপটা। তো গোল চুড়িগুলো ভালো আছে, এগুলো রেখে দিবা। আর চ্যাপটা চুড়িগুলো একটু বাঁকা টাকা হয়ে গেছে, এগুলো ট্রেড করে মানে এগুলো সাথে দিয়ে বাকিটা ভরে আজকে অন্যরকম এক জোড়া চুড়ি কিনবো আর কি। আর চুড়ি কিনতে বাকি যতটা লাগবে সেটা আবার আজকে আশিক কিনে দেবে।
এটা হলো আমাগো নিশাত, এটা হলো আমাগো মিশু, আলতাসনও আটতাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বাইরে টেম্পারেচার হলো 3 ডিগ্রি সেলসিয়াস, মানে খুবই ঠান্ডা। তো দেখেন পাতায় ঘর বাড়ি সব ভরে গেছে, রাস্তার সামনে এই যে গাছের পাতা সব ঝরে গাছটা একদম মরে গেছে। তো আমরা এখন আজকে যাব জ্যাকসন হাইটে। তো জ্যাকসন হাইটে কেন যাব বা কি কিনতে যাব সেটা জানতে হলে ভিডিওটা পুরো দেখবেন। তো চলেন যাই। আজকে হইলো আশিক আমাদেরকে গিফট কিনে দিবে। তো কি গিফট কিনে দিবে বা আমরা কি কিনবো সেটাই দেখতে পাবেন।
আমরা অলরেডি রওনা দিতেছি। আজকে বাইরের আকাশটা এত সুন্দর ছিল, দেখতে মনে হচ্ছে যে পুরা রৌদ্র আর পুরাই সামার মতো মনে হয়েছে, যদিও বাইরে অনেক বেশি ঠান্ডা ছিল। এই তো এখন বাকনার এক্সপ্রেসের ভিতরে চলে আসছে, এদিকে সূর্যটা ডুবে যাচ্ছে আর ওই যে ওইদিকে ম্যানহাটনটা দেখা যাচ্ছে। এখন আমরা হলো RFK ব্রিজের উপর চলে আসছি। আমাদের বাসা থেকে জ্যাকসনের যাওয়ার জন্য এটা হলো সবচেয়ে সহজ এবং ইজি রাস্তা, মাত্র 15 মিনিট লাগে RFK bridge ধরে জ্যাকসনের চলে গেলে।
শীতের দিনে বাইরে বেরোতে মন চায় না, এত ঠান্ডা লাগে, একদম একান্ত প্রয়োজন না হলে আমি কিন্তু বাইরে বেরোই না। জ্যাকসন এটা অনেক সুন্দর হলিডে লাইটিং করছে, সবাই এরকম বস্তা ভরে যাচ্ছে, প্রচুর শীত আজকে। এই যে লাস্ট টাইম আমরা এই অলংকার জুয়েলার্সের gold কিনছিলাম। এই যে দেখেন কত স্বর্ণ সাজা রাখছে, ওয়াও। স্বর্ণের দোকানে আসলে সবই কিনে ফেলতে মন চায়। এটা সুন্দর। হোয়াইট gold, এটা ডিজাইন নিচে ফাঁকা, এখানে ব্রেসলেট সব, নূপুর, এগুলো হলো ব্রেসলেট, এগুলো bracelet.
Is there any
সব নোজপিন।
ওটা মনে হয় হাফ বড় হইতে পারে।
2.5?
এটা এখানে রেখে দিই ছবিটা, তাহলে সুন্দর হবে।
আমাদের কাছে কিন্তু এই চুড়িগুলোই প্রথমে ভালো লাগছিল, এই যে গোল গোল চুড়িগুলো মাঝে বলের মতো, বাট সেম চুড়ি আমার আছে, এই জন্য ভাবলাম যে সেম নেই না, একটু ডিফারেন্ট মডেলের একটা নেই।
এটাই ভালো লাগছে।
রুলটা না, কিন্তু কত যে রুলই সেম আছে,
সেম।
ভিতর সমস্যা নেই। আমরা এখন রিং দেখবো। রিং হলো নিতে হবে কোনগুলা, যেগুলো মানে ফ্রি সাইজের আর কি।
আইনের জন্য কানের দুল দেখতেছিলাম, তো কানের দুল ছোট হলে ওজন অনেক বেশি হয়ে যায়, মানে দাম প্রায় $600-700 এসে যায়। যেহেতু আমাদের মোটামুটি একটা বাজেট আছে সেজন্যই ওই বাজেট অনুযায়ী কিনতে চেষ্টা করলাম। এই যে এই দুলগুলো লাস্টের দিকে দেখলাম, এখানে ছিল 4 গ্রাম, যেটা $100 করে গ্রাম নিয়েছিল তখন। তো 4 গ্রামের দাম আমরা এই দুলগুলো $400 দিয়ে কিনছিলাম। আমি আবার ঘুরে ঘুরে অন্যান্য জিনিসপত্র দেখতেছিলাম। আমার তো একটা বদ অভ্যাস বলা যায় যে gold কিনতে গেলে খালি কিছু না কিছু এক্সট্রা জিনিস কিনে আর জরিমানা লাগাই। তো ওইদিকে একটা সেট আমার অনেক পছন্দ হয়েছে, সেটগুলো বারবার দেখতেছিলাম। আর এই যে ডিজাইনটা, এটা হলো তুর্কিশ ডিজাইন। তো এই পাথরগুলো পড়ে যাবে দেখে ভয় আর আমি কিনি নাই। এই সেটটা দেখছি, দেখে এই সেটটা আমার আবার অনেক বেশি পছন্দ হয়ে গেল। পরে বললাম সেটটা নামাতে। তো এই তো আমার সেটটা আমি নিয়ে আসলাম। তো সেটটা দেখে আমার অনেক পছন্দ হয়ে গেলো। তো যেহেতু আশিকে একটা বাজার দিছিল আমাকে, তারপরে আরও বাকি মিলে ওই সেটটা আমি নিয়ে নিই। এখন আশিগুলো পে করতেছে। তো আমার চুড়িগুলো ছিল 16 গ্রাম আগে, পরবর্তীতে আমরা এটা জমা দিয়ে বাকিটা আরও ভরে 33 গ্রামের মতো কিনছিলাম। আশিকে প্রায় $1600 মতো পে করছিল। আর আইনের কানের দুলের জন্য দিছিল $400, আর আমার সেটের জন্য আমি $500 নিয়েছিলাম। আর বাকিটা হলো আমি ভরে আমাদের গোলগুলো কিনে ওই দোকান থেকে চলে আসি। পরবর্তীতে বাইরে আইসা ক্রস স্ট্রিটে কোনালের মধ্যে দেখি আবার গোল্ডের সেল দিয়ে রাখছে, এডি $8 করে দেখে তারপরে তো শরীরটা একদম জ্বলা শুরু করলো যে ওইখান থেকে আমরা $92 করে কিনে আনলাম, আর এখানে এসে দেখি এডি $8। পরে চিন্তা করলাম এখানে যেহেতু দাম কম, কিছু না নিলে মনটার মধ্যে অনেক অশান্তি লাগবে, কারণ ওইখানে তো একবার কিনে ঠকে গেছি। পরে এখান থেকে আবার আমরা প্রায় $5000 উপরে gold কিনলাম।
এই দোকানে আবার $5260 মতো gold কিনছিলাম। ওই দোকানে আমি gold কিনতে গেছিলাম, তো আমাকে কিনতে না করছিল, সেজন্য আমাকে ফালা রেখে সে আবার রেস্টুরেন্টে চলে আসছে। আর আয়সা দেখি তার কি অবস্থা।
যখন পরে চুড়িগুলো আমি কিনছি তখন কিন্তু সে রাজি ছিল না, আমার সাথে রাগ করে এসে বসছে। দেখেন তার ফেসের অবস্থা, সে আইসা আবার রেস্টুরেন্টে বসছিল, মিশোরা সবাই খাইতে বসছিল। তা আমি আইসা আবার জয়েন করলাম, সেই জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসছিলাম। আর রাগ করে একদম ফুল্লা ভাক্কা হয়েছিল আর কি, যে সব টাকা ওইখানে শেষ করে ফেলছে, আবার এতগুলো টাকা শেষ করবো। তো চুড়িগুলো কেনার পরে আমি তো পুরো টাকা দিতে পারিনি, হাফ ডিপোজিট দিয়ে গেছিলাম, আপনারা হয়তো আগে ভিডিওতে দেখছেন। আর পরের দিন আবার আসছিলাম টাকা দেওয়ার জন্য, তো আইসা দেখি পরে দোকানটা স্টিল বন্ধ ছিল। তো যেটা বলতেছিলাম, সবাই কিন্তু gold কেনার আগে অবশ্যই কয়েকটা দোকান যাচাই করে কিনবেন, কারণ এক একটা দোকানে প্রাইস একটু ডিফারেন্ট হতে পারে, $2 $5 বেশি। তো আমরা এখানে এডি $8 দিয়ে gold কিনছি, আর ওই দোকানে গোল্ডের দাম $92। মানে হিসাব করে দেখছি আমরা প্রায় $400 মতো লস করছি। আর এটা হলো ওই যে সেটটা, যেটা আবার আমরা একটা আফ্রিকান লোকেতে $65 করে কিনছিলাম। তো লাস্টে আমাদের যেই বাকি টাকাটা ছিল সেই টাকাটা দিয়ে এই গোলগুলো পরে পিক আপ করে নিয়ে যায়। যদিও পরবর্তীতে এই গোলগুলো আমার থাকে না, এগুলাকে চেঞ্জ করে আবার মিশুর জন্য সেট কিনে ফেলছিলাম, সেটাও কিন্তু আগের ভিডিওতে আছে। কারণ চুড়িগুলো আমার অনেক বড় হয়ে গেছিলো আর ব্রেসলেটটা আমার হাতে মানে শার্টের মধ্যে বা হিজাবের মধ্যে আটকে যায়, সেজন্য আর এগুলো আমি রাখি নাই আর কি। তো সেগুলো জমা দিতে গিয়ে তো পরে আরও জরিমানা লাগলো, আরও $4700 মতো জরিমানা লাগছে।
আশিক কলেজের ফাঁকে ফাঁকে ওর কলেজের লাইব্রেরিতেই সপ্তাহে 20 ঘন্টা করে আবার জব করে। তো ও টুকটাক কিছু জমায়, আর সেই জমানো টাকা দিয়ে আজকে আমাদেরকে গিফট কিনে দিবে।
সে উদ্দেশ্যে আসলে আমাদের যাওয়া। তো আমরা গিফট কেনাকাটা শেষ করে এখন বাসায় চলে আসতেছি। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই gold কিনে আমার ব্যাংক ব্যালেন্স সব কিছু একদম জিরো হয়ে গেছে, কি যে একটা অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার মতো আর কে কেমন আছেন যে একটা জিনিস কিনতে গিয়ে আরো দুইটা জিনিস জরিমানা লাগান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবসময় আমার হাজব্যান্ডের বকা আর চোখ পাকানি খাইতে হয়, কারণ আমি একটা জিনিস কিনতে গিয়ে আরো দুইটা জিনিস এক্সট্রা কিনি। এগুলো আমরা এক দোকান থেকে কিনছিলাম, আরেক দোকান থেকে হলে বাকিগুলো মিলে আমাদের প্রায় $9,000 মতো gold কিনা হয়েছে। gold কেনার এই নেশা বা এই স্বপ্ন আমার কিন্তু কোনোদিনও শেষ হবে না।
এই হলো সেটটা। আর বাসায় আবার আমার এরকম কানের দুল ছিল, পরে এসে দেখি আমার কানের দুলের সেটটা একদম একসাথে মিলে গেছে, পুরাই একটা সেট হয়ে গেছে।